আমরা দেখেছি যে সিন্ধু সভ্যতায় দুর্গ ছিল। কি ছিল? দুর্গ। সিন্ধু সভ্যতা দুর্গ ছিল। আর সিন্ধু সভ্যতা ছিল একটি নগরকেন্দ্রিক সভ্যতা। কি ছিল সিন্ধু সভ্যতা? একটি নগরকেন্দ্রিক। পরীক্ষা আসে নগর কেন্দ্রিক। তাহলে সিন্ধু সভ্যতা ছিল একটি নগরকেন্দ্রিক সভ্যতা। আর এই নগরে দুর্গ বানানো হতো। কি বানানো হতো? দুর্গ। আর এই দুর্গের ওপরে থাকতো সমাজের ধনী এবং সম্ভ্রান্ত পরিবারের লোকেরা, এবং দুর্গের নিচে থাকতো মধ্যবিত্ত এবং নিম্নবর্গের যে মানুষ ছিল তারা। যেরকম গ্রাম প্রধান, সমাজের ধনী ব্যক্তি, এরা দুর্গের ওপরে থাকতো, এবং মধ্যমবর্গ বা নিম্নবর্গের যারা ছিল তারা দুর্গের নিচে বসবাস করত। এছাড়া তোমার সিন্ধু সভ্যতা কি ছিল? মাতৃতান্ত্রিক সভ্যতা। মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক। তাহলে সিন্ধু সভ্যতা কি ছিল? মাতৃতান্ত্রিক সভ্যতা। বেশ আসে পরীক্ষায় যে সিন্ধু সভ্যতা পুরুষতান্ত্রিক না মাতৃতান্ত্রিক ছিল। তাহলে সিন্ধু সভ্যতা কি ছিল? মাতৃতান্ত্রিক সভ্যতা। সিন্ধু সভ্যতা কি ছিল? শহর নগরকেন্দ্রিক সভ্যতা। এছাড়া ছিল মাতৃতান্ত্রিক সভ্যতা। সিন্ধু সভ্যতায় তোমার পশুপতি শিবের মূর্তি পাওয়া গেছে। পশুপতি শিবের মূর্তি তোমার সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে। তাহলে কিসের মূর্তি পাওয়া গেছে? পশুপতি শিবের। এছাড়া তোমার নৃত্যরত নর্তকীর মূর্তিও পাওয়া গেছে। কিন্তু সিন্ধু সভ্যতায় যে মুদ্রা ব্যবহার করা হতো সেই মুদ্রার ওপরে এক শৃঙ্গ পশু এবং হাতির চিত্র পাওয়া গেছে। পাওয়া যায়নি গরু বা গাভীর চিত্র, বাঘের চিত্র বা ঘোড়ার চিত্র। পরীক্ষায় এগুলোও আসে যে সিন্ধু সভ্যতায় কোন কোন পশুর চিত্র পাওয়া যায়নি। তাহলে পাওয়া গেছে কিসের চিত্র? পাওয়া গেছে হচ্ছে এক শৃঙ্গ পশু, যেটাকে শনাক্ত করা যায়নি যে কি এটা। এক শৃঙ্গ পশুর চিত্র পাওয়া গেছে। আর পাওয়া গেছে হচ্ছে তোমার হাতির চিত্র। তাহলে এক শৃঙ্গ পশু এবং হাতির চিত্র পাওয়া গেছে। আর পাওয়া যায়নি যেটা, সেটা হচ্ছে তোমার গরু বা গাভী, গরুর চিত্র পাওয়া যায়নি, বাঘের চিত্র পাওয়া যায়নি, ঘোড়ার চিত্র পাওয়া যায়নি। তাহলে গরু, বাঘ এবং ঘোড়ার চিত্র তোমার সিন্ধু সভ্যতায় কোনো অস্তিত্ব ছিল না বা এর নিদর্শন পাওয়া যায়নি। তাহলে এগুলো হচ্ছে তোমার চিত্রের বিষয়। এছাড়া সিন্ধু সভ্যতাতে যদি আমরা ধাতুর ক্ষেত্রে দেখি, সিন্ধু সভ্যতাতে তোমার ব্রোঞ্জ এবং তামার আবিষ্কার হয়ে গেছে। তাহলে সিন্ধু সভ্যতায় কী কী আবিষ্কার হয়ে গেছে? ব্রোঞ্জ, ব্রোঞ্জ আর হচ্ছে তামা। তাহলে সিন্ধু সভ্যতায় ব্রোঞ্জ এবং তামার আবিষ্কার হয়েছে। আবিষ্কার হয়নি কিসের? লোহার আবিষ্কার হয়নি। তাহলে সিন্ধু সভ্যতায় ব্রোঞ্জ এবং তামা তোমার নিদর্শন পাওয়া গেছে এবং ব্রোঞ্জের স্তূপ পাওয়া গেছে, ব্রোঞ্জের মূর্তিও পাওয়া গেছে, কিন্তু লোহার কোনো জিনিসের অস্তিত্ব তোমার সিন্ধু সভ্যতায় ছিল না। এছাড়া সিন্ধু সভ্যতায় বাণিজ্য চলতো। কি চলতো? বাণিজ্য। বাণিজ্য চলতো। সিন্ধু সভ্যতার যে অধিবাসী ছিল তারা কৃষিকার্যের পাশাপাশি বাণিজ্যও করত। আমরা ধোলাবিরা পড়তে গিয়ে পড়েছি যে লোথাল বন্দর ছিল, আর সেই লোথাল বন্দরের মাধ্যমে সিন্ধু সভ্যতার লোকেরা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করত। তাহলে সিন্ধু সভ্যতার লোকেদের উপার্জনের প্রধান যে মাধ্যম সেটা কি ছিল? কৃষিকার্য এবং বাণিজ্য। এই দুটো ছিল তাদের উপার্জনের প্রধান মাধ্যম। তাহলে বাণিজ্য কোথাতে কিসের মাধ্যমে করা হতো? লোথাল বন্দরের মাধ্যমে। আর কোন দেশের সাথে করা হতো? প্রধানত পারস্য। তাহলে কোন দেশের সাথে? পারস্য। পারস্যের সাথে করা হতো। আর এই পারস্যের বর্তমানের নাম হচ্ছে ইরান। তাহলে পারস্যের বর্তমান নাম কি আছে? ইরান। আর এই ইরানের সাথে পাকিস্তানের এই সাইডে হচ্ছে ইরান। তাহলে এখানে তোমার বাণিজ্য করা হতো পারস্যের সাথে, সিন্ধু সভ্যতার লোকেদের সাথে। তাহলে এটা কিভাবে প্রমাণিত হয়েছে? এর কারণ লোথাল বন্দরে তোমার পারস্যের যে মুদ্রা, সেই মুদ্রা পাওয়া গেছে। আর এ থেকেই প্রমাণিত হয়েছে যে সিন্ধু সভ্যতার মানুষ পারস্যের সঙ্গে বাণিজ্য করত বা বাণিজ্যিক সম্পর্ক তাদের ছিল। তাহলে গেল হচ্ছে তোমার বাণিজ্য। এছাড়া সিন্ধু সভ্যতায় যে বিশেষ উপাদান পাওয়া গেছে সেটা হচ্ছে তোমার মৃৎপাত্র। মৃৎপাত্র কি আছে? মৃৎপাত্র। আর এই মৃৎপাত্র সম্পর্কে আমরা বিশেষ ইতিহাস রয়েছে। মধ্যপ্রস্তর এবং নব্যপ্রস্তর যুগ থেকে তোমার মৃৎপাত্রের ব্যবহার শুরু হয় এবং বর্তমান কাল পর্যন্ত এই পাত্র ব্যবহার করা হচ্ছে এবং তৈরি করা হচ্ছে। এই কারণে মৃৎপাত্রকে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে গণ্য করা হয়। তাই মৃৎপাত্রকে কি বলা হয়? প্রত্নতত্ত্বের বর্ণমালা। পরীক্ষা আসে বেশ যে প্রত্নতত্ত্বের বর্ণমালা কাকে বলা হয়? এই মৃৎপাত্রকে বলা হয় প্রত্নতত্ত্বের বর্ণমালা। এর কারণ সেই প্রস্তর বা নব্যপ্রস্তর বা মধ্যপ্রস্তর থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত এই মৃৎপাত্রের ব্যবহার লক্ষ্য করা যায়। এই কারণে তোমার মৃৎপাত্রকে বলা হয় হচ্ছে তোমার প্রত্নতত্ত্বের বর্ণমালা। তাহলে প্রত্নতত্ত্বের বর্ণমালা কাকে বলা হয়? মৃৎপাত্রকে।
এবং এক একটা যুগে বা এক একটা তোমার কালে এই মৃৎপাত্রগুলোকে এক একটা রঙে তোমার রং করা হয়েছে এবং আলাদা আলাদা রং করা হয়েছে। যেরকম আমরা যদি উদাহরণ দেখি, যেমন সিন্ধু সভ্যতার আগে কি ছিল? মেহেরগড় সভ্যতা। মেহেরগড়, তাহলে মেহেরগড় সভ্যতায় যে মৃৎপাত্র ছিল তার বর্ণ ছিল হচ্ছে গেরুয়া। কি ছিল? গেরুয়া। মেহেরগড় সভ্যতার পরে কি আসে? সিন্ধু সভ্যতা। তাহলে সিন্ধু সভ্যতার মৃৎপাত্রের বর্ণ হচ্ছে লাল। তারপরে কি আসে? বৈদিক সভ্যতা। তাহলে বৈদিক যুগের মৃৎপাত্রের বর্ণ কি ছিল? ধূসর, ধূসর। এরপরে কি আসে? মহাজনপদ। মহাজনপদ, মহাজনপদে মৃৎপাত্রের বর্ণ ছিল হচ্ছে কালো। কি ছিল? কালো পালিশ করা, কালো পালিশ করা। আর মনে করা হয় এই মহাজনপদে এই কালো পালিশ করা অর্থাৎ রাসায়নিকের ব্যবহার প্রথম শুরু হয়। তাহলে মৃৎপাত্রে রং করার সময় পালিশ করা কালো, কালো রং ছিল এবং সেটা পালিশ করা চকচকে ছিল। এই কারণে বলা হয় যে মহাজনপদকাল থেকেই তোমার এই রাসায়নিকের, মানুষ রাসায়নিকের ব্যবহার বা রাসায়নিক পদার্থের ব্যবহার শুরু করে। তাহলে আমরা এখানে মৃৎপাত্রকে কি দেখতে পাচ্ছি? মেহেরগড় সভ্যতায় গেরুয়া বর্ণের মৃৎপাত্র ছিল, সিন্ধু সভ্যতায় ছিল লাল বর্ণের, বৈদিক যুগে ছিল ধূসর বর্ণের এবং মহাজনপদে ছিল কালো চকচকে বা উজ্জ্বল কালো, যেখানে রাসায়নিকের ব্যবহার প্রথম শুরু হয়। এবং এইভাবে পরপর মৃৎপাত্রের যে বিবর্তন, সেই বিবর্তন চলে এসেছে। এই কারণে মৃৎপাত্র কি কি বলা হয়? প্রত্নতত্ত্বের বর্ণমালা। প্রত্নতত্ত্বের বর্ণমালা হচ্ছে মৃৎপাত্র। এছাড়া মৃৎপাত্র ছাড়া আমরা যদি লিপি দেখি সিন্ধু সভ্যতায়, তাহলে সিন্ধু সভ্যতায় লিপি পাওয়া গেছে। কি গেছে? লিপি পাওয়া গেছে, কিন্তু সেটাকে পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, মানে পড়া সম্ভব হয়নি কি লেখা আছে। তাহলে সিন্ধু সভ্যতার কি লিপি পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার লিপিকে বলা হতো সিন্ধু লিপি, সিন্ধু বা হরপ্পা লিপি। তাহলে সিন্ধু সভ্যতার প্রাপ্ত লিপি কি কি বলা হতো? সিন্ধু বা হরপ্পা লিপি। কিন্তু এগুলোকে এখনও বর্তমান সময় পর্যন্ত পূর্ণরূপে পাঠোদ্ধার করা এখনও সম্ভব হয়নি। সিন্ধু সভ্যতার মানুষ কোন ভাষায় কথা বলতো, কোন ভাষায় কথা বলতো সেটাও জানা যায়নি। তবে অনেক ঐতিহাসিক তোমার আইডিয়া করেছে বা গেস করেছে যে সিন্ধু সভ্যতায় যে ভাষা চালু ছিল সেটা হচ্ছে দ্রাবিড়, দ্রাবিড় বা ইন্দো আর্য, ইন্দো আর্য।
তাহলে দ্রাবিড় ভাষা, সিন্ধু সভ্যতায় কোন ভাষায় কথা বলতো মানুষ? সিন্ধু সভ্যতায় যে ভাষায় কথা বলতো সেই ভাষা সম্পর্কে ঐতিহাসিকরা কোনো প্রমাণ দিতে পারেনি। তবে কিছু কিছু ঐতিহাসিক বলেছে সিন্ধু সভ্যতার ভাষা ছিল দ্রাবিড় অথবা ইন্দো আর্য, দ্রাবিড় বা ইন্দো আর্য, এই ভাষায় তারা কথা বলতো বলে মনে করতো অনেকে। তাহলে এই ছিল সিন্ধু সভ্যতার প্রথম থেকে শেষ পর্যন্ত যে বিষয়, সেই বিষয়গুলো। তাহলে আমরা সমস্ত বিষয়গুলো আলোচনা করেছি। এই বিষয়গুলোকে যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কোনো কোশ্চেন আনকমন থাকার সম্ভাবনা খুবই কম। তাহলে ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।